এই যে আমরা কয়দিন আগে ঈদে মিলাদুন্নবী পালন করেছি, ঢাকা শহরে দারুণ মিছিল হয়েছে নয় তারিখ, বারো তারিখও হয়েছে, আর চট্টগ্রামে তো হয়েছে লাখ লাখ লোক নিয়ে। তো ঈদে মিলাদুন্নবী যারা বলে যে করা যাবে না, এটা বেদাত, তখন আমাদের ঈদে মিলাদুন্নবীর পক্ষের ভাইয়েরা বলে, আচ্ছা ঈদ অর্থ কি? খুশি। মিলাদুন্নবী মানে রাসূলের জন্ম, তো রাসূলের জন্ম আপনি কি বেজার? এমন প্রশ্ন করছে, হ্যাঁ কওয়াও বিপদ, না কওয়াও বিপদ। যদি আপনি বলেন যে রাসূলের জন্মে আমি খুশি, তখন কথা এটাই তো মিলাদুন্নবীর ঈদ। ঈদ মানে কি? খুশি। তা আপনি নাজায়েজ বললেন কেন? আপনিও তো বলেন আপনি খুশি। তাহলে খুশি কইলে ঈদ মিলাদুন্নবীর পক্ষের লোক হওয়া লাগে। আর যদি কোন যে খুশি না, ঈমান লইয়া টানাটানি, ঠিক না? কেউ যদি আপনারে জিগায়, ভাইজান এক কথা উত্তর দেবেন, মদ কি আগের মতোই খান? কি জবাব দিবেন কন? আপনি আসলে মদ জীবনও খান নাই, কিন্তু হে আপনারা এমন প্রশ্ন করে, যদি কই হ্যাঁ তাহলে বোঝা গেল মদ চলমান আছে, যদি কই না তাহলে আগে খাইছি। কিছু প্রশ্ন আছে উত্তর দেওয়া খুবই জটিল। এখন আমাদের ঈদে মিলাদুন্নবীর পক্ষের ভাইয়েরা বলে ঈদ মিলাদুন্নবী রাসূলের জন্মদিনের খুশি, তা আমরা খুশি হয়েছি, আপনি কি বেজার? যদি কোন বেজার ঈমান শেষ, যদি কোন খুশি তাহলে আপনি তো ঈদে মিলাদুন্নবীর পক্ষের লোক। আমরা বললাম ভাই এই যে আপনি একটা যুক্তি দিয়ে একটা ঈদ বানাইলেন, আমার প্রশ্ন হলো সাহাবাই কেরাম রাসূলের জন্মে কি বেজার না খুশি ছিলেন? আমাদের চেয়ে কম না বেশি? রাসূলের ভালোবাসা সাহাবীদের হৃদয়ে আমাদের চেয়ে কম না বেশি ছিল? উনারা কি ঈদে মিলাদুন্নবী পালন করেছে? করলে দলিল দেন। তখন এবার বলে দলিল নাই, তবে মোস্তাহাব, ভালো। আপনি যা ভালো বলবেন এটা ভালো না দলিলে যেটা আছে সেটা ভালো? সব ভালো ভালো নয়। আল বেদআত হিয়াল ইবাদাতুল মুহদাসা মা লাম তাকুন ফি জামানিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আসহাবিহি। বেদাতের সংজ্ঞা না জানার কারণে হাজার মানুষ বেদাতে লিপ্ত। যারা বেদাতে লিপ্ত হয়ে গেছে আখেরাতে কত বিপদ না হয়ে যায়। রাসূলের শাফাআত যদি না পায় বেদাতের কারণে, সেদিন তারা চিৎকার দিয়া কানবে, কাজটা করলাম। বেদাতি হওয়ার কারণে হাউজে কাউসারের পানি থেকে যখন রাসূল সোকান সোকান বলে দাঁড়ায়া দেবে, তাড়ায়া দেবে, তখন সেদিন তারা কাঁদবে, কাজটা করলাম কি।
বেদাতি হওয়ার কারণে তার উপর আল্লাহর লানত, ফেরেশতার লানত, রাসূলের বদদোয়া। সেদিন তারা টের পাবে আমরা তো মা লানত প্রাপ্ত ছিলাম, কাজটা করলাম কি? ও ভাই, আবেগ দিয়ে ইসলাম চালাইও না, তুমি যা ভালো বলো তা ভালো না। মাগরিবের নামাজ হয়ে গেল, ইমাম সালাম ফিরালো, মুসল্লিরাও ফিরালো। একজন বৃদ্ধ মানুষ, উনি সালাম না ফিরাইয়া মাগরিবের ফরজ চার রাকাত আদায় করলো, এক রাকাত জোড়া লাগাইলো। পাশে বসা কম বয়সী একটা যুবক ছেলে, ও মুরব্বীর পরিচিত। ও বেটা তো আশ্চর্য হইয়া মুরব্বীর দিকে তাকায় আছে, কিরে চাচা তো একসাথে নিয়ত বাঁধলো, এখন যে চাচা মাগরিব চার রাকাত পড়তেছে, ঘটনা কি? সালাম ফিরানোর পরে চাচারে ধরছে, ধরে বলছে, চাচা ভুল করছেন, ভুলে মাগরিব চার রাকাত পড়ছেন? চাচা কানের কাছে মুখ নিয়া কয়, না রে ভাতিজা, ভুল করি নাই, অনেকদিন ধরেই চার রাকাত পড়ি, অনেকদিন ধরে চার রাকাত পড়ি। এখন তো ভাতিজার কিউরিসিটি বেড়ে গেল, ঘটনা কি? নামাজ শেষে বলছে, চাচা চার রাকাত পড়েন কেন, এর হেকমত কি? কতটা তুই কর, আমারটা আমারে করতে দে, ঝামেলা করিস না। বলে, চাচা ঝামেলার কি আছে, চার রাকাত মাগরিব পড়লে তোমার তো নামাজ বাতিল। চাচা বলছে, বলিস কি ভাতিজা, আমি তো এক রাকাত বাড়াইছি, সওয়াব একটু বেশি পাম ওই আশা, কারণ যৌবন কালে কত নামাজ কাজা করছি, তা চাকরি যখন অবসরে গেছি ওই সময় সিদ্ধান্ত নিছি এখন থেকে এক রাকাত বাড়াইয়া দিমু, আগেরটির কিছু কাজা কাফারা হোক। ভাতিজা বলল, না চাচা তোমার মন মতো হবে না তো। কিন্তু চাচা বলে, আমি লস করছি কি, ক্ষতি করছি কি? ভাতিজার চাচারে ধইরা ইমাম সাহেবের কাছে আনছে। ইমাম সাহেব হুজুরের কাছে কাহিনী শোনানো, হুজুর ভাতিজার সাথে একমত হয়ে ফতুয়া দিল, চাচা যে কয়দিন এ কাম করছেন ওই কয়দিন সওয়াব বেশি দূরের কথা, আমও নাই সালা সুদ্ধা, ওই নামাজও হিরাও গেছে। এবার চাচা বললেন, কেন হুজুর আপনি এত গত জুমায় ওয়াজ করছেন যে ব্যক্তি কোরআন থেকে এক অক্ষর পড়ে তার দশ নেকি হয়। হাদিসে আছে, মান কারা আরফাম মিনাল কোরআনি ফালাহু আশরু হাসানাত, প্রতি অক্ষরে দশ নেকি। চার নাম্বার রাকাতে সূরা ফাতিহা পড়ছি, তাহলে নেকি গেল কই? চার নাম্বার রাকাতে রুকু একটা বেশি দিছি, সেজদা দুইটা বেশি দিছি, সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আজিম। আমি তো চার নাম্বার রাকাতে সোনার বাংলা গান গাই নাই, আমি আল্লাহর তাসবিহ পড়েছি, আমার সওয়াব বাদ যাবে কেন? তখন এবার ইমাম সাহেব বলতেছে, প্রবলেম শুধু এক জায়গায়, আপনার নামাজটা রাসূলের নামাজের সাথে মিলে নাই।
আমি কি সুন্নাহর অনুসরণ বুঝাইতে পারতেছি? আবেগ দিয়ে চলবেন না, বিপদে পড়ে যাবেন। আপনি আমার ভাই। এগুলা নিয়ে যখন ফেসবুকে মাঝে মাঝে লিখি দায়িত্ববোধ থেকে, এই যে বেদাত এটা করবেন না, তখন কমেন্ট করার পরে কিছু হাসি, মাঝে মাঝে কান দিও, আরে কি গালিগালাজ যে করতেছে আমাদের ভাইয়েরা, বোঝে নাই। বলে হুজুর আপনার থেকে উনি ছোট হুজুর, আপনার সাহস থেকে উনার লোক একটা বহস দিয়ে দেন, দেখবেন আপনারা কেমনে পাদানি নাসানি ছুড়ে আছে না। আমি বলি না না, উনি আমার চেয়ে ছোট হুজুর না, বরং আমি ছোট হুজুর। আমি কি আর জানি, আমি কমে জানি, বাস্তবেও আসলে আমি খুবই কম জানি। কোরআন হাদিসে পড়তে গেলে তখন নতুন নতুন তথ্য পাই, তখন বুঝি আরে আমি তো এটা জানি না, ওইটা জানি না, ওইটা জানি না। বয়স তো পঞ্চাশের কাছাকাছি হয়ে গেল, কত বছর ধরে পড়াচ্ছি, হ্যাঁ বাইশ বছরের মতো, তেইশ বছর শিক্ষকতা করতেছি, কামেল মাদ্রাসায় পড়াচ্ছি বুখারী মুসলিম, এটা আমি জানি না, তো আমি শিখলাম কি, আসলেও জানি না। ওই হুজুর আমার চেয়ে বড়, কিন্তু একটা জায়গায় আমার কথা আছে, যারা জাল হাদিস বানাইছে তারা তোমার হুজুরের চেয়ে আরো বড়। আচ্ছা, আপনারা যারা আজকের ওয়াজ শুনছেন, জাল হাদিস নামে কিছু হাদিস আছে শুনছেন? দুই চারটা না শত শত? ও আমার প্রিয় ভাই, এমন জাল হাদিস আমি পড়েছি, এত বড় কিতাব, হাদিসের কিতাবগুলো কিন্তু এরকম বড় বড়, এরকম বড় কিতাবের এক পৃষ্ঠা লম্বা। আচ্ছা, আমরা যারা এখানে আছি, আমাদেরকে যদি দশ হাজার টাকা দিয়া কয় যে কালকে সকালে একটা হাদিস বানাইয়া দিয়ে পারবেন? আমার দিলে আমিও তো পারতাম না, এবারত মিলানো এত সোজা না। লাম্মা ইখতারাফা আদামুল খাতিয়া ক্বালা ইয়া রাব্বি বিহাক্কি মুহাম্মাদিন লিমা গফারতা লি ক্বালা তাআলা কাইফা আরাফতা মুহাম্মাদ ওয়া লাম আখলুকহু ক্বালা ফালাম্মা খালাকতানি বিয়াদিক ওয়া নাফাখতা ফিয়া মিন রূহিক ফারাফাতু রাসি ورأيت على قوائم الأرش مكتوبا لا إله إلا الله محمد رسول الله فعرفت فعلمت إنك لم تضف إلى اسمك إلا حب الخلق إليك فقال تعالى صدقت يا آدم لولا محمد لما خلقتك। আমি একটা হাদিস আপনাদের শুনাইছি, মোটামুটি পাঁচ ছয় লাইন লম্বা হবে। এই হাদিসটার ব্যাপারে অধিকাংশ মুহাদ্দিস কয় এটা জাল হাদিস। তাহলে এতক্ষণ যে শুনাইলাম লাভটা হইল কি? কোন সওয়াব টওয়াব হইছে নি? একজনে বানাইয়া কইছে। আচ্ছা, এই যে সুন্দর এবারতটা শুনাইছি, এই এবারত যে বেটা বানাইছে এত সুন্দর আরবি, বেটার এলেম কি কম ছিল? কোন মূর্খ জাল হাদিস বানায় না। আরে জাল হাদিস বানাইতে তো এলেম লাগে।
আমি আবুল কালাম আজাদ, আমাকে যদি এক লাখ টাকা দিয়ে বলা হয় আপনি বিশটা হাদিস জাল হাদিস বানায় দেন, আমি বলবো সরি, আমার পক্ষে সম্ভব না, এত এলেম আমার নাই। তাহলে যারা জাল হাদিস বানাইছে এরা বোঝা গেল অনেক বড় আলেম। তাই তোমার হুজুর যত বড় আলেম হোক, তার কথা যদি কোরআন সুন্নাহর আলোকে না হয়, তার কথার মূল্য আল্লাহর কাছে, ইসলামের কাছে এক আনাও নাই। কিসের বহস তার সাথে আমার কোন প্রয়োজন বহস? অমক কি বলল, তমক কি বললো, এটার নাম ইসলাম নয়। আল্লাহ এবং তার রাসূল কি বললো, এটার নাম ইসলাম। এখন বেদাত সমাজে রন্ধ্রে রন্ধ্রে প্রবিষ্ট। হিয়াল ইবাদাতুল মুহদাসা, এমন নতুন ইবাদত, মা লাম তাকুন ফি জামানিন নবী ওয়া আসহাবিহি, যেটা রাসূলুল্লাহ করেননি, সাহাবারা করেননি। যখন কোন আলেম বলবে এটা বেদাত, এটা হাদিসে পাওয়া যায় না, আপনি থেমে যাবেন। এই ইবাদতটা আপাতত থামিয়ে দেন। এটা না করলে আল্লাহ জিজ্ঞাসা করবেন এটা ইসলামে নাই তো, আল্লাহ জিজ্ঞাবে কেন? কিন্তু আপনি করলে আল্লাহ জিজ্ঞাইব যে এটা ইসলামে নাই, সেটা করলা কেন? তা আপাতত আবুল কালাম আজাদ সাহেব যেহেতু বলে গেছে, আপনাদের খতিব জাহিদ, মাওলানা জাহিদ ভাই বলছে এটা বেদাত, তাহলে আমি আসলে এটা বেদাত কিনা একটু যাচাই করি। কারণ আমার পীর সাহেব হুজুর তো আমারে বলছে এই কাজটা করো। এখন জাহিদ ভাই বলছে এটা বেদাত, আবুল কালাম আজাদ সাহেব বলছে এটা বেদাত, তাহলে এটা হাদিসে যদি থাকে তাহলে কেন করব না? আমি আজাদ সাহেবের কথা মানতে যাব কেন? আমি আমার পীর সাহেবের কাছে বলবো, হুজুর ওই যে আমলটা আপনি আমারে করতে বলছেন বা করাচ্ছেন, এটা আবুল কালাম আজাদ সাহেব সহ আরো দুই একজন আলেম বলছে এটা নাকি কোরআন হাদিসে নাই। তো হুজুর ওনাদের কথা তো আমি মানি না, বিশ্বাস করি না, আপনি আমার পীর, আপনারটাই বিশ্বাস করি। তো হুজুর কোরআন হাদিসে কোথায় আছে আমার আপনি একটু দেখাই দেন, তাহলে আমি এটা লেখা নিয়ে আজাদ সাহেবরে দেখাবো, এই হুজুর এটা আছে। আপনার পীরের কাছে যাওয়ার পরে আপনার পীরকে আপনি প্রস্তাব দেওয়ার পরে উনি যদি কয় ওর কাছে গেছত কেন, ওর আর শোনাই তো জায়েজ নাই, তখন বুঝবেন আপনার হুজুরের পুঞ্জি নাই। ইজা আয়েসাল ইনসান তালা লিসানু, আরবি একটি প্রবাদ আছে, মানুষ যখন হতাশ হয় জিহ্বা তখন লম্বা হয়। বরং যদি উনার কাছে দলিল থাকতো তাহলে উনি বলতো, এই কিতাবটা নামা, এই খাদেম কইরে বুখারীটা নামা, মুসলিমটা নামা, কোথাকার কোন আবুল কালাম আজাদ কি বলছে মিয়া, তুমি আমার উপর ভরসা নাই, দেখো এই হাদিসে আছে, লেখা নাও, ও বেটারে পর্যন্ত দাওয়াত দিয়া সংশোধন করো। যখন আপনার হুজুর কিতাব নামাবে না, হাদিস দেখাবে না, উল্টা আমারে বইলা দিবে এর কাছে যাও কেন, তখন বুঝবেন পুঁজি এর চেয়ে বেশি আর।
আর আপনার কাছে কোরআন এবং সুন্নাহ যদি প্রাধান্য পায়, তাহলে আপনার আমল থেকে বেদাত পরিত্যাগ করতেই হবে, রাসূলের সুন্নাহকে জীবন আঁকড়িয়ে ধরতেই হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে জীবনের পরিপূর্ণ জায়গায় সুন্নাহ অনুসরণ করে বেদাত পরিত্যাগ করে কোরআন হাদিসের চাঁছে জীবনটাকে সাজিয়ে তোলা তৌফিক দান করুন। বলি আমিন।